আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে টেলিগ্রাম ও বটিম অ্যাপ। তফসিল ঘোষণার আগ পর্যন্ত রাতের বেলা এ দুটি অ্যাপের ব্যবহার সীমিত করার বিষয়ে ভাবছে অন্তর্বর্তী সরকার। রবিবার আঠাশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠকে এ সিদ্ধান্তের ইঙ্গিত দেওয়া হয়। বৈঠকে উপস্থিত একাধিক সূত্রে জানা গেছে, গত বুধবার আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার হওয়া দুইশত চৌচল্লিশ জনের মুঠোফোন জব্দ করার পর দেখা যায়, তাদের মধ্যে অন্তত একশত পঞ্চাশ জন টেলিগ্রাম ও বটিম অ্যাপ ব্যবহার করে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ এবং সভায় যোগ দিতেন। সূত্র জানায়, বৈঠকে আলোচনা হয় আপাতত রাতে এই দুটি অ্যাপের ব্যবহার ধীর করার সম্ভাবনা খতিয়ে দেখা হবে। তবে তফসিল ঘোষণার পর এগুলো পুরোপুরি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুটি গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা বৈঠকে জানান, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক এসব অ্যাপ ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় হচ্ছেন। আশঙ্কা করা হচ্ছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে পারেন। এমন তথ্যের ভিত্তিতে সোমবার উনত্রিশে সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো। শেখ সাদি, বিডিএস নিউজ।